হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি চলে এসেছি ঝাড়গ্রামে। ঝাড়গ্রামে আমার গাড়িতে ধান লোড করতে এসেছি। দেখো কোন জায়গাতে ধান লোড করতে এসেছি, একদম পুরো সরু রাস্তা গ্রামের ভেতরে। তো গাড়িতে ধান লোড হবে, দেখে নাও। এই রাস্তার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, ওই গ্রামে গ্রামে, ওইখানে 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 এইভাবে গাড়িটা লোড হবে একটু একটু করে। দেখে নাও, লেবার চেপে পড়েছে গাড়িতে, ওরাই সব লোড করবে। পাটা চাপানো হয়ে গিয়েছে।
মালিক কে নামে।
দেখো আমরা এখন ছোট্ট গ্রামের পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি গাড়ি নিয়ে। এই গ্রামটা পেরিয়ে গিয়ে সামনে লোড হবে গাড়ি এক জায়গাতে, পাঁচ ছ জায়গাতে লোড হবে আমার। গেলাম একটু গাড়িটা লাগাতে পয়েন্টে, গাড়িটা ওই পয়েন্টে লাগবে গাড়িটা। আসতে পয়েন্টে লোড হবে। এই দেখো ধান, দেখো দাদা আমার গাড়ি লাগাচ্ছে। যাই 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 যাই। তো এই ধান লোড হবে আমার গাড়িতে। এই দেখো এই ধানগুলো জল করা আছে। তো আম গাছের ছাওয়াতে দেখো আমরা আছি, কত আমও ধরেছে দেখো গাছটাতে। আম গাছের ছাওয়াতে সব বসে আছে লেবাররা। এবার আমিও বসবো একটু ছাওয়াতে। এই দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার ধারে, ম্যানেজার এটা। দাদাকে জল আনতে পাঠিয়েছিলাম, ভাত রান্না করবো এবার। এই কড়া রোদ্দুরে দেখো আমার গাড়ি লোড হচ্ছে। ওই দেখো আমার প্যানজামা শুকাচ্ছে এখানে, ওই কলতলায় প্যানজামা কাচলাম। দেখো এত রোদ দিয়েছে, এত রোদ রোদে আর গাড়ি লোড দিচ্ছে। দেখো পেটের দায়ে মানুষ কত কষ্ট করে। কোথা থেকে ধান নিয়ে আসছে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো কড়া রোদে দেখো গাড়ি লোড দিচ্ছে এখানে। এটা দুটো পয়েন্ট হচ্ছে, এরপরে আমরা যাবো এই সাইডটা করে যাবো। বাপরে রোদ দিয়েছে দেখো। পয়েন্টে লোড করলাম, আবার চলে এলাম দ্বিতীয় পয়েন্টে, বা সেকেন্ড পয়েন্টে চলে এলাম। এবার লোড হচ্ছে দেখো, ধান ভরছে এত রোদে দেখো দেখিনি। আর আমরা বসে বসে রান্না করছি।
এটা থার, এটা
আমার দাদা যেটা থার, তারপর রান্না করছি আমরা। আজকে আমাদের রান্না হচ্ছে পটল আলুর ঝোল আর আমডাল।
এটা কি হল?
আমরা দেখো ঘুরে ঘুরে তিন নম্বর পয়েন্টে এলাম। চার নম্বর না, ক নম্বর ক নম্বর ক নম্বর পাঁচ নম্বর পয়েন্টে এলাম। দেখো এতটা লোড হয়েছে। এরপরে হচ্ছে লাস্ট পয়েন্টে যাবো, গাড়ি পুরোপুরি লোড হয়ে যাবে আমার।
আচ্ছা, আমার লাস্ট পয়েন্ট, এখানে আমার গাড়ি পুরো লোড হয়ে যাবে। দেখে নাও, সারাদিন কাজ করে পুরো ক্লান্ত হয়ে গেছে, দেখো কেমন শুয়ে আছে। দেখো সব ধান ভরছে এদিকে সবাই। গরমে পুরো ঝলসে গিয়েছিলাম, তো এখন ঠান্ডা ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু ঘুরে বেড়াচ্ছি পাড়ায় পাড়ায়। সকাল সাতটা থেকে রাত্রি সাতটা বেজে গেল, তো এতক্ষণ আমার গাড়ি লোডিং কমপ্লিট হলো। দেখো গাড়িতে আমার তিরপল দড়ি বাঁধা হচ্ছে, দেখো লেবার সব শুয়ে আছে, ওইরকম দাদা উপরে আছে তিরপল বাঁধছে। হ্যাঁ।